চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের যে গত দশ ফেব্রুয়ারি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, হ্যাঁ, সেটা কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে তারা নোটিশ দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব কোথায় পরীক্ষা পড়ছে এবং একটা পদের বিপরীতে আপনারা কতজন পরীক্ষার্থী দিবেন। এবং অবাক করা কাণ্ড হলো, আপনারা অবাক হয়ে যাবেন যে একটা পদের বিপরীতে এত প্রার্থী ক্যান্ডিডেট কোথা থেকে আসলো এবং সেখানে আপনারা কি কি বিষয় পরীক্ষা হবে, পরীক্ষা এমসিকিউ না লিখিত হবে, কি বিষয়ে পড়াশোনা করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাহলে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের শূন্য পদে যে গত আপনার দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়, এখানে কিন্তু তিন ক্যাটাগরি পদ ছিল: সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, অফিস, তারপর অফিস সহায়ক পদে পরীক্ষা হয়ে গেছে, তারপর কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এই তিনটি পদের কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটার কোথায় পরীক্ষা হচ্ছে আমরা দেখে নেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা প্রথমে দেখতে পাচ্ছি ষাট মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো দুই হাজার একশো পনেরো জন। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা চারটি, তার মানে একটা পদের বিপরীতে চারশো প্লাস পরীক্ষার্থী কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরীক্ষা হলো আজিমপুর সরকারি যে গার্লস স্কুল অ্যান্ড কলেজ ঢাকাতে অবস্থিত, সেইখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে কম্পিউটার অপারেটর, এইখানে কিন্তু পরীক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন যে অবাক করা বিষয়, এখানে এখানে শূন্য পদের সংখ্যা দুইটি, পরীক্ষার্থী হলো আটশো ছিয়াশি, একটু খেয়াল করবেন আটশো ছিয়াশি জন পরীক্ষার্থী রয়েছে। পরীক্ষা হবে আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ। পরীক্ষার সময় সকাল দশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, দেড় ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা দশ পাঁচ দুই হাজার পঁচিশ, এই যে মে মাসের আপনার দশ তারিখ পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, এটা এপ্রিল মাস মে মাসের। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এখানে শূন্য পদের সংখ্যা হলো, আপনারা অবাক হয়ে যাবেন, শূন্য পদের সংখ্যা হলো এখানে নয়টি, শূন্য পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা হলো আট হাজার সাতশো পঁয়ষট্টি জন। তার মানে একটু খেয়াল করবেন, কিছু পদের পরীক্ষা হলো আপনার আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ এবং কিছু পদের পরীক্ষা হলো ইডেন মহিলা কলেজে। তার মানে একটা পদের বিপরীতে প্রায় এক হাজারের বেশি কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তার মানে পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা এবং পরীক্ষার ক্যান্ডিডেট অনুযায়ী আপনি তো বুঝতে পারছেন যে কি পরিমাণ আর কি পরিমাণ মানে ই হচ্ছে, মানে একটা পদের জন্য লড়াই হবে। এখন এই পদের লিখিত পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে।
যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন আর ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার রয়েছে zero one double nine four five seven three six zero three, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন। অলরেডি কিন্তু আপনাদের ফোনে এস এম এস গেছে, চলে গেছে, আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন না, আপনারা যদি এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে চান না পারেন সার্ভার প্রবলেমের কারণে, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি আপনাদের কিন্তু এই আমি জানিয়ে দেবো। তাই যাদের এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন না, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে।